তো এখন দুপুরবেলা মা পিঠা বানানোর জন্য চুলা পাড়ে বসে পড়ছে। বাবা এইমাত্র গুড়ি ভাঙ্গিয়ে আনলো। তো মার মুখ দিয়ে শুনে নই কি কি পিঠা বানাইবো মা।
তাড়াহুড়া করতেছে, ওন থেকে হলো কালকে চলে যাইব, ফাল্গুন মাসের শেষের মধ্যে কালকের দিনটাই আছে, চৈত্র মাসে তার কোনো চিটা পিঠা খাওয়া যায় না, এই জন্য আমরা মাঝে মাঝে পিঠা খাই। তাহলে ভাবলাম বলে এ মাসে আজকেই খাই, কারণ হলো চৈত্র মাস তো পরশু দিনকে পড়বো, আর তো খাওয়া যাবো না। তাহলে হলো চিটা পিঠা বানাবো, তেলে পিঠা বানাবো, আর হলো আর পাকিনা বানাবো, ছয় পিঠা অনেকে বলে না,
আচরনি পিঠে, দুধ চর্নি না আচরনি এরকম কয়,
কয় ছয় পিঠে,
সেওয়াই পিঠা হ।
আর আমরা কয় আট পাকিনে,
তো অনেক পদের নাম আছে।
যার যেটা মনে চায় ওইটাই কয়।
তো প্রথমে চিতি পিঠা বাটা বানিয়ে নেবো। চিতি পিঠার জন্য জলটা গরম করে নেবো।
লবণটা পরিমাণ মতো লবণটা দিয়ে নিলাম। জলটা আমি চুলায় বসাইছি, মনে করবো আমার গরম জলটা হয়ে গেছে। তো ই করছি, আলু চালটা ধুইছি, ওই জন্য একটু কালচে কালচে কালো হয়ে গেছে। আমি তো ঘাটের জল ব্যবহার করি না, ঘাটের জলে নোংরা জিনিস থাকে। হালকা হালকা আলো দিয়ে দিতেছি, তত ভালো হইব। 10 মিনিট এমনি ভিজা রাখবো, মানে 10 মিনিট পরে এমনি নাড়াচাড়া করবো আমি। গুঁড়োটা মিহিন হয়ে যাব, গলে যাব। হাতার ভরাম না বন্ধুরা। বন্ধুরা এই যে গোলাটা দেখেন, এই তো এইভাবে গোলান লাগে। পিঠাটা দিয়ে দেবো। আমার চাউলটা কিন্তু হলো ই নে 29-এর চাল না, এটা কিন্তু হলো আমনের চাল, এই জন্য যে কালচে কালচে কালো হয়েছে।
এখন পিঠা কোন কালার হবো দেখি।
5 খুপনি অতি তাড়াতাড়ি হয়ে যাব। ঢেকে দিব। গুলোটা দেখেন ঘন করে গালান লাগে, গোলান লাগে, মিহিন হয়েছে। মানে 5 খুপনি তো অতি তাড়াতাড়ি হয়ে যাবো পিঠাটা, সময় লাগবো না, অল্প সময়ের মধ্যে অনেকগুলি পিঠা তৈরি করা যায়। যে কালারটা কিন্তু অন্যরকম, কারণ চালই অন্যরকম।
এই যে দেখেন কতগুলা পিঠা বানাইছে,
বন্ধুরা দেখতে খারাপ হইলেও কালারটা খারাপ হলেও খাইতে কিন্তু সুস্বাদু,
দেখতে কালার হয়েছে নীল কালার হয়ে গেছে।
খাইতে কিন্তু স্বাদ আছে।
এই আমন চালের পিঠা খুব সুস্বাদু।
একটা খাই টেস্ট করে দেখি কেমন স্বাদ লাগে। এটা তো নরম, এটা মচমচে।
মা করলে চিতি পিঠা বানাইতেছে, মধ্যে হইলো আচরনি বানামু কাটমু। এই যে বাবা চকে থেকে এসে চিতি পিঠা খাইতেছে গরম গরম।
এটা একটু কালার হচ্ছে ভালো, হলো কালার করে খায়, আবার অটোমেটিক কালার হয়ে গেছে।
নীল কালার হয়েছে, ডিজিটাল কালার হয়েছে। পিঠাটা কিন্তু খাইতে সেই স্বাদ হয়েছে।
মানুষ সাদা পিঠা খায়, আমি কালা পিঠা খামো।
মা হলো চিতি পিঠা বানাইতেছে আর আমি হলো আচরনি পিঠা বানাইতেছি। সাপের মতো করে বেলে নছি অনেকগুলা। এখন একটু একটু ছিঁড়া ছিঁড়ে এমনি এমনি করে বানাম,
বানা খামুনি খামো নাকি বাসন কদিন খেয়ে মরি।
ভালো করে বয়।
শীতের পিঠে কালার হয়েছে কি, মানুষ তো সাদা পিঠা খায়, কিন্তু কালা পিঠা খামো।
এটা চাউল অন্য কালারের, এমন ধানের চাউল। আর করলার সাথে জল দিচ্ছি তো কালচা কালচা হচ্ছে। আমার চিটাই পিঠা বানানো শেষ। বানানোর পরে যে হাত পাখিনা বলি আমি, চশমা বলা যায়, হাত পাখিনাই বলি, ওটা বানানো শেষ। ওটা থাল উঠিয়ে রাখবো। ওটা উঠিয়ে রাখার পর তেলের পিঠা বানাবো। তাহলে সুজি দিমু, আটা দিমু, চালের গুঁড়া দিমু, সব দিয়ে মিশাইয়া ভালো করে মিশিয়ে নেবো। ভালো করে মিশানোর পর 10 মিনিট রেখে দিমু। তা জিনিসটা ফুলবো। ফুললে পরে তাই চিটা পিঠা, তেলের পিঠাটা পোয়া পিঠা আর কি, খুব সুন্দর ফুলবো। তার জিনিস হতে কালার। চালের গুঁড়ো, চালের গুঁড়ো কোটা মতো সুজি ভাজা রাখছি সুজিটা। এখানে আমি চালের গুঁড়ার সাথে আটাটা দিয়ে দিলাম। আটা কিন্তু দেশাল আটা বন্ধুরা, লাল আটা, কারণ আমরা লাল মিষ্টিটা যার যার রুচি মতো।
এই যে সব কিছুতে মিশিয়ে নেবো বন্ধুরা, আর আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন। শীতও ফুরিয়ে গেল, আমাদের পিঠা খাওয়াও আজকে থেকে ফুরিয়ে দেবে না,
দে জল দে, বেশি দিস না।
তত ভালো হইব
মা দে ভালো করে মিশিয়ে নিতেছে।
না।
আর সুজি তো কুচি কুচি থাকে।
ও তো 10 মিনিট রাখুন, ফুলবো মাখানোর পর।
মা অনেকক্ষণ বইরা এটারে হাত দিয়ে তৈরি করতেছে, কারণ হাত দিয়ে তৈরি করলে বেশি ভালো হবো। চামচ দিচ্ছি।
ফুলছে কত সুন্দর হয়ে গেছে আমার।
দেখেন কোকিলে ডাকতেছে কুকু করে। মা দুই পদের পিঠা তৈরি করে এখন রান্না করে আইছে দুইটারে রান্না করার জন্য। মা চুরি রান্না করব আর আমার তেলের পিঠে মাজুম। এই যে দুধ,
মিষ্টি মিষ্টি হলো যার যার পছন্দ মতো, যে যেমনি ভালোবাসে মিষ্টি, অনেকে বেশি খায় অনেকে কম খায়।
এখন দুধের মধ্যে চিনি দিয়ে দিব, একটু দুধ পরে দিয়ে দিব। এখন এই সেমাইয়ের মধ্যে আরেকটু দুধ দিব। তার মধ্যে সেমাই হয়েছে নীল।
আচ্ছা, নীল কালারের সেমাই খাবো বন্ধুরা, সবসময় তো সাদাই খাই,
হ্যাঁ, কত মানুষ খায় নীল লাল।
তাহলে আজকে আমরা অন্য রকমের খাবার খামো। কালারটা নীল কালার, এই জন্য দেখায় আপনাকে নীল। তো 5 মিনিট
মার পিঠা তৈরি করা হয়ে গেছে, তো নামাই দিবেন। দেখেন কি সুন্দর করে বলকাইতেছে।
মানে একটু পরে আটিয়ে দেবো বন্ধুরা, দেখা যাইতেছে পাতলা।
এটা পাতলাই নামার লাগে, কারণ একটু পরে আটকে যায়। আমি কোয়া পিঠা বানানোর জন্য তেল দিয়ে দেবো। এটা সরিষার তেলই, সরিষার তেল দিয়ে খাইয়া দিই কেমন লাগে। এই যে দেখেন এখন আমি দিয়ে দিব। তো প্রথমে চারটা বানাইছি, চারটা তো ভালোই হয়েছে।
ফুলকপি পিঠে বানাইতেছে আমার ছোট মামনিতে, একটু ভালো পারে এই জিনিসটা বানাইতে,
আমি বেশি ভালো পাইনি, এটা আমি বড়দির কাছ থেকে শিখছি, বড়দি আরো ভালো পারে।
দু মেয়ে পারে।
একজন কম একজন বেশি, একজনের কাছ থেকে শিখছি না।
আর এক উল্টান দাও। ফুলকপিটা যত হলো লিপি টুপি একটু ভালো করে বাজালে সবচেয়ে খাইতে মজা লাগে।
তো আমি নামিয়ে দিই। এই দেখেন সাইডটা সুন্দর হয়েছে।
ফুলকপিটা ফুলকপির মতো হয়েছে, সে ফুলা ফুলছে তো বন্ধুরা।
এই তেলের পিঠাটা আমার খুব ভালো লাগে,
এর মধ্যে উপকরণটা হলো বেশি সুজি, চালের গুঁড়ি, আটা, চিনি। শুধু আটা দিয়ে শুধু যদি চাউল গুঁড়া দিয়ে বানাইতো তাহলে কিন্তু ভালো লাগতো না খাইতে এবং ফুলতো না, হ্যাঁ শক্ত হইতো।
শক্ত শক্ত হইতো আর ফুলতো না।
আর সুজি দিছি, আটা দিছি, এজন্য ফুলকো ফুলকো হইতেছে এবং খাইতে সুস্বাদু লাগবো।
মার পিঠা তৈরি করা হয়ে গেছে, তো নামাই দিবেন। দেখেন কি সুন্দর করে বলকাইতেছে।
মানে একটু পরে আটিয়ে যাবো বন্ধুরা, দেখা যাইতেছে পাতলা।
এটা পাতলাই নামার লাগে, কারণ একটু পরে আটকে যায়। আমি কোয়া পিঠা বানানোর জন্য তেল দিয়ে দেবো। এটা সরিষার তেলই, সরিষার তেল দিয়ে খাইয়া দেখি কেমন লাগে। এই যে দেখেন, এখন আমি দিয়ে দিব। তো প্রথমে চারটা বানাইছি, চারটা তো ভালোই হয়েছে।
ফুলকপি ঠেয়ে বানাইতেছে আমার ছোট মামনিতে, একটু ভালো পারে এই জিনিসটা বানাইতে,
আমি বেশি ভালো পাইনি, এটা আমি বড়দির কাছ থেকে শিখছি, বড়দি আরো ভালো পারে।
দু মেয়ে পারে।
একজন কম একজন বেশি, একজনের কাছ থেকে শিখছি না।
আর এক উল্টান দাও। ফুলকপিটা যত হলো লিপি টুপি একটু ভালো করে বাজালে সবচেয়ে খাইতে মজা লাগে।
তো আমি নামিয়ে দিই। এই দেখেন, এই সাইডটা সুন্দর হয়েছে।
ফুলকপিটা ফুলকপির মতো হয়েছে, সে ফুলা ফুলছে তো বন্ধুরা।
এই তেলের পিঠাটা আমার খুব ভালো লাগে,
এর মধ্যে উপকরণটা হলো বেশি সুজি, চালের গুঁড়ি, আটা, চিনি। শুধু আটা দিয়ে শুধু যদি চাউল গুঁড়া দিয়ে বানাইতো তাহলে কিন্তু ভালো লাগতো না খাইতে এবং ফুলতো না, হ্যাঁ শক্ত হইতো।
শক্ত শক্ত হইতো আর ফুলতো না।
আর সুজি দিছি, আটা দিছি, এজন্য ফুলকো ফুলকো হইতেছে এবং খাইতে সুস্বাদু লাগবো। আজকে হলো দুধ দিয়ে আটা কিনে রান্না করছি। আর হলো আমন ধানের চাউল তো কালো কালো হয়ে গেছে। আর হলো তেলে পোয়া পিঠা বানাইছি, ফুলকপিটা আর কি। তাহলে
খাও ফুলকপিটা,
মানে খাওয়া শুরু করি।
দে মা, মুখ ধুয়াই গা, মুখ দিয়ে খাই আনো।
ভালো তো লাগতেছে রে, তাড়াহুড়া প্রায় করছি। আজকে শীতের দিন চলে গেলো, আবার কালকে চৈত্র মাস পড়বো, পরশু দিন চৈত্র মাস পড়বো, তাহলে শেষ শেষ খাউন।
ঠিক আমাদের শেষ খাওয়ান।
তোর পিঠা শেষ খাউন, আর জীবনে খাবি নে
না, এই যে গরমের দিন এসে গেল, চৈত্র মাসের মধ্যে তো খাম না, ফাল্গুন মাসের মধ্যে শেষ খাওয়ান।
ও।
আবার বৈশাখ মাসে খাওয়া যাবো, চৈত্র মাসটা খেলে মধ্যে ভাত। তো বন্ধুরা, আজকের মতো আমাদের এখানে শেষ। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের পাশে থাকেন।